Dev entertainment ভেঞ্চারের প্রথম সিনেমা চ্যাম্পের প্রমোশনে অপুর সংসার বলে জি বাংলায় শাশ্বত চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত অনুষ্ঠানে এসে দেব একটা কথা স্বীকার করেছিল যে ধূমকেতুর বন্ধ হয়ে যাওয়াটা প্রডিউসার হিসেবে আমাকে প্রচণ্ড পরিমাণে প্রভাবিত করেছিল। যে আমি যদি সত্যি কোনো ছবির প্রযোজক হতাম তাহলে সেই ছবিটাকে এরকমভাবে বন্ধ হয়ে যেতে হতো না, সেই ছবিটাকে এরকমভাবে বাক্সবন্দি হয়ে থাকতে হতো না। তো একদিকে যখন দেবের উত্থান হয়েছিল ধূমকেতুর মতন একটা প্রজেক্ট বন্ধ হয়ে যাওয়াতে, সেই দিকে উল্টো দিকে রানা সরকার, অর্থাৎ ধূমকেতুর অন্যতম প্রযোজক রানা সরকার, সে পরবর্তীকালে দেবের বিরুদ্ধে একটার পর একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট এবং একটার পর একটা মানে নানা রকম কুরুচিপূর্ণ বা হাস্যরসাত্মক বা বিভিন্ন বিষয় নিয়ে তার মন্তব্য দেবের ফ্যানেদের কাছে এর শিকারে এসে আস্তে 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 জোকারে পরিণত হয়ে যাচ্ছিল। সেখানে দাঁড়িয়ে রানা সরকার একটা মাস্টার স্ট্রোক খেলেছিল গত 2024-এর ডিসেম্বর মাসে খাদান আর সন্তানের যে ট্রেন্ডিং ফাইট চলছিল সেই সময়, কে বড়, খাদান বড় না সন্তান বড়, তো সেই ট্রেন্ডিং ফাইটে দাঁড়িয়ে কিন্তু রানা সরকার ইন্ডাস্ট্রির স্বার্থে, এবং সত্যি এটা ঘটনা, ইন্ডাস্ট্রির স্বার্থে সে একটা মাস্টার স্ট্রোক খেলে দিয়েছিল যদি দেব আর শুভশ্রী দুজনে হিট করে দুটো ছবিতে, অর্থাৎ দুজনে তো দুটো আলাদা ছবি করছে, দেবের খাদান আর শুভশ্রীর সন্তান, তাহলে আমি ধূমকেতু রিলিজ করব। তো এক্স্যাক্টলি এবার মনে হচ্ছে সেই কথা রানা সরকার রাখতে চলেছে, কেননা এখনো অবধি যে আপডেট আমরা পাচ্ছি সেই আপডেট অনুযায়ী ধূমকেতুর রিলিজ এই বছর একেবারে কনফার্ম হয়ে গেছে প্রায়। কিন্তু সেটা কি পুজোতে রিলিজ করবে? কারণ পুজোতে তো রঘু ডাকাত অলরেডি দেব কনফার্ম করে ফেলেছে। দেবের কোনো বছর এরকম হয়নি যে একই পুজোতে তার দুটো ছবি রিলিজ করছে। হ্যাঁ, এর অনেক অভিনেতার হয়েছে, যিশুদার হয়েছে, বুম্বাদার হয়েছে এবং অনেকের হয়েছে যে একই বছরে মানে একই সেশনে হয়তো পুজোতে দুটো ছবি একসাথে রিলিজ করছে, দুটো দু রকমের ছবি। কিন্তু ঘটনা হচ্ছে যে দেবের ক্ষেত্রে এরকম হয়নি এর আগে। কিন্তু যদি এবছর হয়ে যায় সেটা, যে হয়তো দুর্গা মানে পুজোতে ধূমকেতু এবং রঘু ডাকাত দুটো একসাথে রিলিজ করছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা আলাদা ইতিহাস দেব তৈরি করবে, যে ইতিহাসে তার পূর্বসূরীরা অর্থাৎ বুম্বাদা থেকে শুরু করে যিশুদা প্রত্যেকেই নাম লিখিয়েছিল। তো এক্স্যাক্টলি সেই জায়গাটা একটা আলাদা অনুভূতি। কিন্তু ঘটনা হচ্ছে ধূমকেতু এত স্পেশাল কেন? কারণ ধূমকেতু এমন সময়ে এসেছিল, ধূমকেতুর 2015 সালে যখন ধূমকেতুর খবরটা প্রথম এসেছিল, তখন কিন্তু দেব শুভশ্রীর সম্পর্কটা একেবারে তলানিতে চলে গেছে এবং তাদের মধ্যে কোনো প্যাচ আপ নেই, প্যাচ আপ হবার কোনো সম্ভাবনা নেই। তাদের ব্যক্তিগত রিলেশনশিপটা একদমই ভেঙে গেছে, গুঁড়িয়ে গেছে, তছনছ হয়ে গেছে। কারণ তারা একটা সময় পরপর ব্লকবাস্টার হিট দিয়েছে, চ্যালেঞ্জ থেকে চ্যালেঞ্জ দিয়েছে, পরাণ যায় জ্বলিয়ারে দিয়েছে, রোমিও দিয়েছে, খোকাবাবু দিয়েছে, খোকা 420 দিয়েছে। তো এক্স্যাক্টলি এতগুলো ব্লকবাস্টার হিট দেওয়ার পরে হঠাৎ করেই দেব শুভশ্রী জুটি যেন কোথাও হারিয়ে গেল। আর এটা আমার ব্যক্তিগত মত, রুক্মিণী মৈত্র আসার আগে পর্যন্ত দেবের সাথে শুভশ্রীর জুটিকেই যেন কোথাও একটা পারফেক্ট ম্যাচ কাট মনে হতো, কারণ হাইট, অ্যাপিয়ারেন্স, দুজনের পারফরমেন্সের দিক থেকে এবং দুজনের যে কেমিস্ট্রি, সেই কেমিস্ট্রির দিক থেকে। জায়গা থেকে দাঁড়িয়ে দেব শুভশ্রীর যখন আর কোনোদিনও সিনেমায় আসার সম্ভাবনা নেই, অনেকটা বুম্বাদা এবং দেবশ্রী রায়ের মতন, ঠিক সেই সময়ই Kaushik Ganguly ঘোষণা করলো যে দেবকে নিয়ে ধূমকেতুর মতন একটা সিনেমা বানাবে, যেখানে মানে সোকল্ড ইন্ডাস্ট্রির তোতলা দেব, যাকে নিয়ে একটা ভয়ঙ্কর স্টেপ নিতে চলেছে Kaushik গাঙ্গুলির মতন ডিরেক্টর, যিনি তখন শব্দ দিয়ে এসছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড জয়ী ল্যাপটপ বানিয়ে ফেলেছে। তো সেই ডিরেক্টর যখন বলছে যে আমি দেবকে 80 বছর 86 বছরের একটা বৃদ্ধের চরিত্রে প্রস্থেটিক মেকআপে নিয়ে আসবো, তো ভাবুন পাবলিক তো তখন সোজা হয়ে বসবে। শুধু দেবের ফ্যানরা নয়, দেব শুভশ্রীর ফ্যানরা নয়, আপা মোর বাঙালি দর্শক, গোটা পৃথিবীর দর্শক, কারণ যে ডিরেক্টর বলছে তার নাম Kaushik Ganguly. তো এক্স্যাক্টলি ধূমকেতুর ওপর এই লেভেলে প্রথম দিন থেকে আমাদের প্রত্যেকের একটা তৃষ্ণা তৈরি হয়েছিল, এক একজনের এক এক রকম। দেব শুভশ্রীর যারা ফ্যান তাদের কাছে তাদের জুটির আবার ফিরে আসা একটা তৃষ্ণা তৈরি হয়েছিল। দেবের ফ্যানদের কাছে দেবকে নতুন অবতারে, কেননা তখনকার দেব আজকের দেব এক নয়, কারণ তখনও দেব সেই কমার্শিয়াল দেব, সেই পাগলু দেব, সেই লাভ এক্সপ্রেসের দেব। তো এক্স্যাক্টলি আজকের দেব তো নিজেকে অ্যাজ এ অভিনেতা অনেকটা প্রমাণ করে দিয়েছে, সে ব্যোমকেশ করে ফেলেছে, সে বাঘাযতীন করে ফেলেছে। তো সেই দেব আর আজকের দেব, মানে তৎকালীন 2015 মানে 10 বছর আগেকার দেব আর আজকের দেব এক নয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধূমকেতুতে দেবের যে প্রস্থেটিক লুকসের যে অ্যাপিয়ারেন্স 86 বছর বয়সের বৃদ্ধের রোলে, সেইটা অনেক বেশি অ্যাট্রাকটিভ ছিল, যার জন্য এই ছবিটা নিয়ে মানুষের কৌতূহল, মানুষের তৃষ্ণা এতটা। তার পাশাপাশি ছিল ছবিতে দেব শুভশ্রীর অনেক ঘনিষ্ঠ মুহূর্ত রয়েছে, ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে, যেটা তার আগে অবধি কোনো কমার্শিয়াল ছবিতে অতটা দেখানো হয়নি, কেননা কমার্শিয়াল ছবিতে তো সেই ব্যাপারগুলো প্রেজেন্টেশন হয় না আমাদের এখানে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে, কেননা তারা যে সময়ে কমার্শিয়াল ছবিগুলো করেছে, সেই সময়ও বাংলা ছবি এতটা সাবালক হয়নি যতটা আজকে হয়েছে। কারণ সেই সময় ছত্রাক, সেই সময় গান্ডুর মতন সিনেমা বেরিয়েছিল যেগুলোকে মানুষ মানে ছিছি করেছিল এবং পাওলি দামকেও এক ঘরে করে দেওয়া হয়েছিল সেই সময়। কিন্তু আজকে সেই পাওলি দামও মূল স্রোতে ফিরে এসেছে। তো এক্স্যাক্টলি 10 বছরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। 10 বছরে কোটা ফিল্ম ফেস্টিভ্যালে থার্ড ওয়েভের মতন সিনেমাও কিন্তু বেস্ট ফিল্ম নিয়ে বেরিয়ে চলে গেছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধূমকেতু রিলিজ একটা বিরাট বড় প্রাপ্তি, যেটা দরকার ছিল, বাংলা ইন্ডাস্ট্রির নিরিখে দরকার ছিল, দেবের কেরিয়ারের জন্য দরকার ছিল, শুভশ্রীর কেরিয়ারের জন্য দরকার ছিল। এবং এই ছবিতে আরও অনেক অনেক কিছু আছে, কেননা ধূমকেতুর মধ্যে অনেকগুলো পার্ট আছে, অনেকগুলো বিষয় আছে, যেমন প্রেম আছে, ভায়োলেন্সও আছে, আমি যতদূর জানি, মানে যতদূর খবর পাওয়া গেছিলো। কারণ Kaushik Ganguly এই সিনেমার শুটিংয়ে একটা নতুন ফর্মুলা চালু করেছিল। এই সিনেমার শুটিং চলাকালীন শুটিং ফ্লোরে Kaushik Ganguly কারোকে মোবাইল অ্যালাউ করতে দিত না। প্রত্যেকে মোবাইল, ইভেন সে নিজেও মোবাইল কিন্তু প্লাস্টিকের মধ্যে বেঁধে নাম নাম্বার সহ, ঠিক অনেকটা মন্দিরের বাইরে ঠিক যেরমভাবে আমরা জুতো খুলে টোকেন নিয়ে মন্দিরের ভেতর ঢুকি, ঠিক ধূমকেতুর ফ্লোরেও ঠিক সেইভাবেই কিন্তু প্রত্যেক কাস্ট অ্যান্ড ক্রিউ মেম্বাররা মোবাইল রেখে তারা কিন্তু শুটিং ফ্লোরে ঢুকতো, যাতে ধূমকেতুর কোনো আপডেট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল না হয় বা বাইরে না আসে। তো এহেন স্পেশাল প্রজেক্ট হচ্ছে ধূমকেতু। তো সেই ধূমকেতুর রিলিজ একটা অন্য মাত্রা রাখছে। অবশ্যই ধূমকেতুর অন্যান্য আপডেটের দিকে নজর থাকবে। অবশ্যই thanks to producer Rana Sarkar এরকম একটা ছবিকে নিয়ে আসার জন্য, thanks to দেব, কারণ এদের দুজনের যে ইগো ক্ল্যাশটা চলছিল, যেটা প্রায় কোর্ট অবধি চলে যাচ্ছিল, এরকম একটা ব্যাপার, তো সেই ইগো ক্ল্যাশের জায়গা থেকে বেরিয়ে আসছে। কারণ দেখুন, যে কোনো ইন্ডাস্ট্রিকে বড় জায়গায় যেতে গেলে ইগো ক্ল্যাশ সবার আগে বন্ধ করতে হবে। আর আমাদের বাঙালিদের মধ্যে ইগো ক্ল্যাশটা সবচেয়ে বেশি। আমার ভাইয়ের সাথেও আমার ইগো ক্ল্যাশ চলে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরবর্তীকালে আমরা একে অপরের সাথে ব্যাপারটা মিটিয়ে নিই। কিন্তু ঘটনা হচ্ছে ইগো ক্ল্যাশ না বন্ধ হলে আমরা বাংলা ইন্ডাস্ট্রি এগোবে না। এইভাবে হাতে হাত রেখে একে অপরকে সম্মান করেই কিন্তু এগোতে হবে। তো এক্স্যাক্টলি অন্যান্য সমস্ত আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।